গভীর সমুদ্রে ভাসছে দুটো বিশাল ট্যাঙ্কার চারিদিকে শুধু কালো পানি ও ঠান্ডা বাতাস হঠাৎ দূর থেকে ক্ষুদ্র বিন্দুর মতো এগিয়ে আসছে আলো মুহূর্তেই যা ভয়ঙ্কর শব্দে বিস্ফোরিত হয়ে আকাশ জুড়ে ছড়িয়ে দেয় আগুনের রং ঠিক এমন দৃশ্যই দেখা গেছে কৃষ্ণসাগরে আর এই ভয়ঙ্কর ঘটনার মাঝে ছিলেন চারজন বাংলাদেশি নাবিকও কৃষ্ণসাগরের ব্যস্ত রুট অতিক্রমের সময় রাশিয়ার কথিত ছায়া নৌবহরের জ্বালানি তেলবাহী দুটি ট্যাঙ্কারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের নৌবাহিনী ইউক্রেনীয় কর্মকর্তারা নিশ্চিত করেছেন বিষয়টি ব্রিটিশ গণমাধ্যম বিবিসির যাচাই করা একটি ভিডিও ফুটেজে দেখা যায় দ্রুতগতির ড্রোনগুলো ট্যাঙ্কারের গায়ে আঘাত হানার পরপরই ঘটে ভয়াবহ বিস্ফোরণ মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন আকাশে উঠতে থাকে ধোয়ার কুণ্ডলি একজন ইউক্রেনীয় নিরাপত্তা কর্মকর্তা যৌথ অভিযানে ব্যবহার করা হয়েছে সামুদ্রিক ড্রোন রাশিয়ার জ্বালানি খাত থেকে যুদ্ধ অর্থায়নের মূল উৎস দুর্বল করতেই সাম্প্রতিক সপ্তাহগুলোতে এ ধরনের হামলা বাড়িয়েছে কিয়েভ তবে রাশিয়া এই বিষয়ে এখনো করেনি কোনো মন্তব্য তুরস্কের উপকূলে গেল শুক্রবার হয় এই হামলা লক্ষ্যবস্তু করা হয় এম কায়রোস ও বিরাট নামের গাম্বিয়ার পতাকাবাহী ট্যাঙ্কার তুরস্কের কোস্টগার্ড এমটি টি কাইরোস থেকে উদ্ধার করেছে পঁচিশ জন নাবিককে তাদের মধ্যে চারজন বাংলাদেশি সংশ্লিষ্ট সূত্র জানায় উদ্ধার হওয়া সবাই নিরাপদে আছেন এবং তাদের শারীরিক অবস্থা ভালো তারা এখন তুরস্কের একটি হোটেলে আছেন মালিক পক্ষের পরবর্তী নির্দেশনার অপেক্ষায়